একজন শিশুর ঠান্ডা লাগলে নিঃশ্বাস নিতে কষ্ট পায়, কাশির জন্য ঘুমাতে পারে না, কান্নাকাটি করে। আসলে সে তো ছোট মানুষ, বলতে পারছে না তার যে কষ্ট হচ্ছে, কিন্তু আমরা বাবা মারা তার কষ্টটা দেখলে সহ্য করতে পারি না। তাকে সুস্থ দেখার জন্য অনেক চিকিৎসা, কফ কাশির সিরাপ খাওয়ায়, বাচ্চা তো ঔষধ খেতেই চায় না, জোর করে খাওয়ালে বমি করে দেয়। কষ্টের উপর বাচ্চাটিকে আমরা আরো যেন কষ্ট দিচ্ছি। আপনার সন্তানটিকে যেন চোখের সামনে হাসি খুশিতে খেলতে দেখেন, সেজন্য আপনাকে হেল্প করতে আসছি। কোনো ধরনের সমস্যা যেন না হয় সেদিকে লক্ষ্য রেখে আপনাদের জন্য নিয়ে আসছি Barid Shifa Oil, যা প্রথমে আমি আমার বাচ্চাকে ব্যবহার করলাম, তারপর আপনাদেরকে দিচ্ছি। বিসিএসআইআর কর্তৃক ল্যাব টেস্টেড, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। প্রায় বিশটির বেশি ভেষজ উপাদানের সমন্বয়ে তৈরি হয় অয়েলগুলো। নিয়মিত বাবুকে দুই তিন ফোঁটা করে বুকে মালিশ করলে ইনশাআল্লাহ কফ, কাশি, নিউমোনিয়া থেকে সুরক্ষিত থাকবে, বুকে ঠান্ডা লাগা থেকে সুস্থ থাকবে, আরামে ঘুমাতে পারবে। যেহেতু একজন শিশু বছরে ছয় থেকে দশ বারের মতো অসুস্থ হয় ঠান্ডা লেগে, তাই সারা বছর ব্যবহার করার উপযোগী করে তৈরি করা হয় অয়েলগুলো এবং সহজে স্কিনের সাথে মিশে যায় বলে ঘামের কোনো সম্ভাবনা নেই। আপনি গরম শীত সারা বছর ব্যবহার করতে পারবেন। আপনার শিশুর জন্য কম্বোটি অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।